নমস্কার সকলকে, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে তোমাদেরকে স্বাগত করছি। চলো আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের দরবারে। তোমরা পুরো ভিডিওটা দেখবে। যারা পুরনো বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে রেখেছো, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমাকে উৎসাহ দিও, আমি যেন তোমাদেরকে রান্না শেখার মতো সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করতে পারি। চলো দেখেই বুঝতে পেরে গেছো আমি কি করতে চলেছি। আজকে আলু দিয়ে পাতলা করে মুরগির মাংসের ঝোল করতে চলেছি। একদম গ্রাম্য স্টাইলে খুব অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়েই করছি। সামান্য আর হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু রান্নাটা করব। তোমরা প্লিজ দেখো এবং প্রত্যেকেই কিন্তু মন তৃপ্তি করে একদম গরম দুপুরের ভাতের লাঞ্চেই বলো আর রাতেই বলো, যে কোনো সময় কিন্তু ভাতের সাথে ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি 750, তাই সেটাকে রেখে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তার মধ্যে বাটনাটা আগে করে নিচ্ছি। বাটনা আজকে কিন্তু আমি বললাম না একদম গ্রাম্য পদ্ধতিতে করব। বাটনার মধ্যে আমি কোনো জিরা, আদা, এই জিরা বা ধনে দেব না। আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা বাটতে মিক্সিং জারে। এবার মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সির পেস্টটা কিন্তু খুব অসাধারণ হয়। আর পেঁয়াজ আমি সাধারণত মাংসের মধ্যে ভেজে দিই, এখানে আমি পেঁয়াজও কিন্তু একটু পেস্ট করেই দিচ্ছি। কিন্তু আমি জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো বা জিরে বাটা বা ধনে বাটা ব্যবহার করব না, শুকনো লঙ্কাও ব্যবহার করব না। কালারের জন্য শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, এইটুকু। এবার তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, তেল দিয়ে দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিলে তোমার কালারটা খুব সুন্দর আসে। এবার দিয়ে দিলাম রসুন। এই রসুন একটু রসুনের কয়েকটা কোয়া ভেজে তাতেও কিন্তু সুন্দর কালার ফ্লেভার আসে। এইবার পেঁয়াজ কুচি একটু অল্প পরিমাণে দিলাম, দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম, যেমন লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ এইসব দিয়ে দিলাম। ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে কয়েকটা আলুর পিস দিয়ে দিয়েছি। আলু দিয়ে মাংসের ঝোল ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে। এগুলোকে খানিকটা ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পরে একটু লবণ দিয়ে দেবো, টমেটোটা একটুখানি বেশ নরম হয়ে যাবে সেই জন্য। তোমরা ঠিক এইভাবেই কিন্তু একটু করে দেখবে, খেতে কিন্তু অসাধারণ, জাস্ট অসাধারণ হয়েছে। যারা কোনখান থেকে দেখছো প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবে। আর রান্নাঘরে লাঞ্চের টেবিল একদম মনে খুশ হয়ে যাবে তোমার এই রেসিপিটা দেখে। তারপরে দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে তারপরে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু দেখতেই পাচ্ছ টমেটোগুলো অনেকটাই স্বাদ লেগেছে।
নেড়ে চেড়ে নেব। এবার বাটনাটা দিয়ে দিব। মিক্সিং জারে যে বাটনাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এর মধ্যে কাঁচা লঙ্কা আছে, এ আছে টমেটো, যেহেতু টমেটো আমি মিক্সিং জারে পেস্ট করে দিই, কিন্তু টমেটো যেহেতু এমনি দেবো বীজ ছাড়া, সেই জন্য আমি ডুমো ডুমো করেই দিয়েছি। এটা দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। বেশ একটু কষানো কষানো হবে, সেই সময় কিন্তু মাংসগুলো মিশিয়ে দেবো। মাংসের পিসগুলো মিশিয়ে দিয়ে তারপরে দেব। এবার হচ্ছে একটুখানি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে ঝাল হবে না, কালারটা হবে। আর কালার তো আমরা একটু পছন্দ করি। আর কিছুটা চপ করে রাখা কাঁচা লঙ্কা ছিল ঝালের জন্য, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এবার মাংসটাও মিশিয়ে দিলাম। মাংসটা মিশিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসটা নরম হবে তখন কিন্তু ঝোলটা দেবো। এই মাংসটা কিন্তু প্রায় 20 থেকে 25 মিনিট কিন্তু কষাতে হবে, তবেই মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে। না হলে মাংস কিন্তু শক্ত শক্ত লাগবে। এই 20-25 মিনিট এইভাবেই কষিয়ে নিতে হবে। একটু ঢাকনা তুলে ঢাকনা ইয়ে করে, এর মাঝখানে আমি আলুটা যেহেতু প্রথমেই দিয়েছি, আলুগুলো তুলে নিচ্ছি। মাংস কষতে কষতে আলুগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য। আবার যখন মাংসের ঝোল দেব তখন কিন্তু তার আগে আগেই আলুগুলো আবার দিয়ে দেবো। আমি খাসির মাংসতেও এইভাবেই আলুগুলো তুলে রাখি। এই আলুটা দিয়ে কিন্তু ভাত খেতে বা রুটি খেতে বা পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। এই আলুটা, কষা আলুটার কিন্তু স্বাদ দারুণ, ঝোলের চেয়েও বেশি। তো এটা আমাদের কিন্তু একটা নেশা আছে, আমার এই নেশাটা এখনও আছে, তবে এখন খাই না যদিও। তোমাদের একটা সময় এই আলু কষা দিয়েই আমি খাই, একটু ভাত খেতাম। একটু কষানো আমার দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে। এরপর আলুটা মিশিয়ে দিয়ে গরম জল দিব। গরম জল দিলে মাংস কিন্তু খুব সুন্দর হয়। আলুগুলো মিশিয়ে দিয়েছি, মিশিয়ে একটু জল দিলাম। এবার আলুগুলো মিশিয়ে দেবো। একটু আলুগুলো মিশিয়ে দিয়ে তাহলে বলো রান্নাটা কেমন? গ্রাম্য স্টাইলে একদম, উপকরণও অল্প, আদা পেঁয়াজ রসুন সকলের কাছেই থাকে, সেই দিয়েই কিন্তু রান্নাটা করে ফেলছি। তো তোমরাও এইভাবে করো, খুবই ভালো লাগবে বা এবং উপকারীও, ঝোল করলে উপকারীও। ঝোল আমার কমপ্লিট। উপর থেকে গরম মশলার গুঁড়ো ছিটাতে কিন্তু একদম ভুলবে না। আর 10-15 মিনিট রেখে দিতে হবে জল দিয়ে রাখার পর। এবার রান্না হয়ে গেল। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, একটা শেয়ার করো বা একটু কমেন্ট করে জানিও। আর এইরকম ইউনিক ইউনিক এবং সুন্দর রান্না শেখার মতো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন বেল আইকনটি প্রেস করে দিও, নতুন নতুন রেসিপি তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশান চলে যাবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে আমি তুলে নেব বাটির মধ্যে মাংসটা এইভাবে। তারপরে তোমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এখানেই শেষ করছি। রান্না এখানেই কমপ্লিট। জমিয়ে খেয়ে দাওয়া করতে হবে এটা দিয়ে। তোমরাও করো। আর ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পাশে থেকো। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, উৎসাহ।